তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে আগস্ট মাসের 8 তারিখের ডেটে দাঁড়িয়ে বিশেষ এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতে বাধ্য হচ্ছি। গত কয়েকদিনের ভিডিওতে আপনারা অনবরত আমাদেরকে প্রশ্ন করেছেন যে 22 টেট পাস চাকরি প্রার্থীদের যে ইন্টারভিউ নোটিফিকেশন রয়েছে সেই ইন্টারভিউ নোটিফিকেশন কবে প্রকাশ করা হবে এবং তার পাশাপাশি 23 টেটের রেজাল্ট কবে আসবে, এই নিয়ে কিন্তু অনবরত আপনারা প্রশ্ন করেছেন আমাদেরকে। তো আপনারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছিলেন যে 22 টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন এবং 23 টেট ক্যান্ডিডেটদের রেজাল্ট প্রকাশ কি একই সাথে হবে, আর যদি রেজাল্ট প্রকাশ আর ইন্টারভিউ নোটিফিকেশন একই সাথে আসে তাহলে সেটা কি পুজোর আগে আগে প্রকাশিত হতে পারে? এই নিয়ে কিন্তু আপনাদের মধ্যেও একটা কৌতূহল রয়েছে। তার কারণ আপনারা সকলেই জানেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে গতি আসা মানে আলটিমেটলি organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে তার বিশেষ বিশেষ কিছু প্রভাব কিন্তু পড়বে। এই আশা নিয়ে আপাতত আমরা দিন গুনে চলেছি। তাই অনেকেরই এই বিষয়টা নিয়ে প্রশ্ন রয়েছে যে কবে টেটের রেজাল্ট আসবে, কবে 22 টেট পাস চাকরি প্রার্থীদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করা হবে, সব মিলে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে এই বিষয়গুলো নিয়ে। গত কয়েকদিনের ভিডিওতে অনেকে আমাদেরকে এই বিষয়টা নিয়ে প্রশ্ন করেছেন। আলটিমেটলি পুজোর ছুটির আগে কোনোভাবে নিয়োগ রিলেটেড নোটিফিকেশন প্রকাশ বা রেজাল্ট প্রকাশ করা সম্ভব হবে কিনা বা প্রাথমিক শিক্ষা পর্ষদ করবে কিনা সেই নিয়ে কিন্তু অনেকের প্রশ্ন করেছেন আমাদেরকে। তো দেখুন, আমাদের কাছে এখনো পর্যন্ত এই বিষয়ের উপরে যেটুকু তথ্য রয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করতে পারবো। এখনো পর্যন্ত আমাদের কাছে যেটুকু তথ্য রয়েছে যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2022-এ টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগের যে ইন্টারভিউ নোটিফিকেশন সেটা পুজোর ছুটির আগে প্রকাশিত হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। 23 টেটের রেজাল্টও পুজোর ছুটির আগে প্রকাশিত হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। আর এই 22 টেট পাস এবং 23 টেট ক্যান্ডিডেট যারা থাকবে, যাদের টেট পরবর্তীতে পাস করবে যারা, তাদেরকে নিয়ে একত্রিতভাবে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এখনো পর্যন্ত এরকমই খবর রয়েছে, তবে বিষয়টা আনঅফিসিয়ালি খবর, এখন অফিসিয়ালিভাবে এই বিষয়ের উপর কিন্তু কোনো বার্তা প্রদান করেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাই সেটাই আপনাদেরকে বলতে চাইছি যে সকলেই কিন্তু এটুকু জেনে রাখুন, পুজোর ছুটির আগে আগে নোটিফিকেশন হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই রয়েছে। তাই সকলেই অবশ্যই কিন্তু অ্যাক্টিভ থাকুন, বিষয়টার উপর ফোকাস রাখুন। আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, আপনাদের মনোভাবটাও আমরা বুঝতে পারছি। অবশ্যই কিন্তু আপনারা সকলেই ফোকাস রেখে চলেছেন প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরে। আপনারা সকলেই বিষয়টার উপর নজরদারি রাখুন। পরবর্তীতে এই নিয়ে বিস্তারিত আপডেট অবশ্যই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এ টেট পাস চাকরি প্রার্থীদের জন্য যখন উঠে আসবে বা 23 টেট পাস চাকরি প্রার্থীদের জন্য যখন উঠে আসবে, সেগুলো অবশ্যই ধাপে ধাপে আপনাদের সাথেও আমরা শেয়ার করব। এবং অবশ্যই কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয়ের উপরে কী পদক্ষেপ নিচ্ছে না নিচ্ছে সেটাও আমরা জেনে ডিটেলসগুলো আপনাদের সাথে ধাপে ধাপে শেয়ার করার চেষ্টা করবো। তো এখনো পর্যন্ত যে প্রশ্নটা আপনারা করেছিলেন যে কবে 22 টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন আসবে, কবে 23-এ টেটের রেজাল্ট আসবে, কবে তারা ইন্টারভিউতে বসবে, এই বিষয়গুলো নিয়ে যে প্রশ্নগুলো আপনারা করেছিলেন তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে এটাই জানাচ্ছি যে পুজোর ছুটির আগে আগে নোটিফিকেশন হওয়ার সম্ভাবনা অনেকটাই কিন্তু রয়েছে। এবার পরবর্তীতে অফিসিয়াল আপডেটের জন্য আমরা ওয়েট করবো, কবে অফিসিয়াল নোটিফিকেশন আসে সেটা জানার চেষ্টা করবো। পরবর্তীতে কোনো বিস্তারিত আপডেট জানতে পারলে সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আবারও আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করবো। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।